কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন না? জি।
হ্যাঁ, ভালো আছি।
দিদি তো আমাদের থেকে পাইলসের ট্রিটমেন্ট নিয়েছিল। দিদির internal haemorrhoid, external haemorrhoid plus anal fissure তিনটা রোগ ছিল। তো কতদিন আগে চিকিৎসা নিয়েছিলেন দিদি?
এক মাস এক মাস আট দিন আগে নিয়েছি।
এক মাস আট দিন। আচ্ছা, এখন কি অবস্থা আপনার?
এখন মোটামুটি ভালো আছি।
ভালো আছেন না? অনেক সুস্থ লাগতেছে আগের থেকে?
হ্যাঁ, সুস্থ লাগছে।
আগে দিদি আপনার কি সমস্যা হইতো ট্রিটমেন্ট নেওয়ার আগে?
আগে আগে হচ্ছে আমার মানে পায়খানা রাস্তার দুই দুই পাশে দুইটা গোটা ছিল,
পায়খানা করার সময় একেবারে ক্লিয়ার হইতো না পায়খানা, এখন কি এটা ঠিক হয়েছে?
না, এখন হয়েছে।
হয়েছে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শুনে তো খুশি লাগলো। এই কি দাদা আপনার কোথা থেকে আসছেন দিদি?
খাগড়াছড়ি থেকে।
খাগড়াছড়ি থেকে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, অনলাইনে দেখে আসছিলেন না?
হ্যাঁ, অনলাইনে দেখে।
আচ্ছা দিদি গুড, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শোনেন দিদি, একদল প্রতারক চক্র আছে, তারা আমাদের ভিডিওগুলো চুরি করে তারা অনলাইনে পাউডার বিক্রি করে, বলে আমাদের পাউডার খেয়ে ভালো হয়েছে, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
এই চোরের দল আমাদের এই সাক্ষাৎকারগুলো চুরি করে নিয়ে তারা অনলাইনে পাউডার বিক্রি করে, বুঝছেন?
হ্যাঁ।
আপনি এদের উদ্দেশ্যে কি বলেন? আমরা কি আপনাকে কোনো পাউডার দিছিলাম?
না, সরাসরি এখানে এসে চিকিৎসা নিচ্ছি আমরা।
সরাসরি এখানে এসে চিকিৎসা নিছেন না? সরাসরি এখানে আসছেন, আমরা রোগটা চেক আপ করে দেখছি, আমাদের মহিলা ডাক্তার চেক আপ করে দেখছে, পরে চিকিৎসা করে দিছে, তখন আপনি ভালো হয়েছেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এই চোরের দলগুলো কি করে দেখেন, আমি কিছু পেজের ইউ দিয়েছি আজকে এখানে। এরা কি করে, আমাদের ভিডিওটা কপি করে ওদের পেজে নিয়ে ওরা পাউডার বিক্রি করে এই চোরের বাচ্চাগুলো, বুঝছেন?
হুম। হ্যাঁ।
এটা আমার কষ্ট পাই না? আমাদের রুগীরা যদি ঔষধ খেয়ে ভালো না হয় তখন আমাদের কষ্ট লাগে না?
হ্যাঁ।
আমরা সর্বোচ্চ চেষ্টা করি, তারপরে আল্লাহর রহমতে একটা রুগী ভালো ভালো হয়। আর এই ভিডিওটা সে চুরি করে পাউডার বিক্রি করে, তার কোনো ঠিকানা নেই, বুঝছেন? এই জন্য এদের থেকে সাবধান থাকবেন যারা রুগী আছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আর আপনাদের জন্য বেস্ট অফ লাক। এটা হলো আপনার গ্যারান্টি কার্ড, হ্যাঁ, চিকিৎসা সনদ।
আচ্ছা।
যদি নেক্সট ডে লাইফে কখনো কাম ব্যাক করার রোগটা সম্পূর্ণ ফ্রি ট্রিটমেন্ট পাবেন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
কার্ডে লেখা আছে, হ্যাঁ, এটা আপনার গ্যারান্টি কার্ড, ঠিক আছে দিদি?
আচ্ছা দাদা।
ঠিক আছে, বেস্ট অফ লাক। দাদার নাম কি?
দেবেন্দ্র।
দেবেন্দ্র দেওয়ান চাকমা, খাগড়াছড়ি থেকে আসছেন?
জি। জি।
আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে আসবেন, কেমন?
আচ্ছা দাদা।